গাইস, প্রথম কিলে আমরা পেয়ে গেলাম দশ টাকা, তারপর দ্বিতীয় কিলে পেয়ে গেলাম বিশ টাকা, আর তৃতীয় কিলে পেয়ে গেলাম আরো দশ টাকা। হ্যাঁ গাইস, আমি বলতেছি ফ্রি ফায়ার টুর্নামেন্টের কথা। আর এখন কিন্তু আপনারা ফ্রি ফায়ার খেলে টাকা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু অনেকে জানেন আবার জানেন না যে গেম খেলে টাকা ইনকাম করা যায়। আর এই সুযোগটি করে দিচ্ছে আমাদের ট্যুরে। আর এই অ্যাপসটি অন্য কারণ, এই অ্যাপসটি আমাদের। আর আমাদের যেহেতু অ্যাপসটি, এখানে টাকা স্ক্যামের কোনো সুযোগই নাই, তো আপনারা নির্দ্বিধায় অ্যাপসে গেম প্লে করতে পারেন। আর হ্যাঁ, এখানে এন্ট্রি ফি দশ থেকে বিশ টাকা। আর আপনারা যদি বিশ টাকার ম্যাচে ভুয়াবেন তাহলে পেয়ে যাবেন নব্বই টাকা। আর হ্যাঁ, শুধু ভুয়া না, সাত নাম্বার পর্যন্ত প্রাইস মানি আছে। তো যারা সেকেন্ড, থার্ড, ফোর বা সাত নাম্বার পর্যন্ত যাবেন তাহলে পেয়ে যাবেন প্রাইস মানি। আর দশ টাকার ম্যাচে ভুয়া পেলে পেয়ে যাবেন ছেচল্লিশ টাকা। আর দশ টাকার ম্যাচে সাত নাম্বার পর্যন্ত প্রাইস মানি আছে। তো আর কথা না বলে এখন আমি আপনাদের দেখাই দিব কিভাবে আমাদের টুর্নামেন্টে জয়েন হবেন। তো প্রথমে ওপেন করে নেবেন ক্রোম ব্রাউজার, বা আমাদের কমেন্টে লিংক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অ্যাপসটা নামাতে পারবেন। তো কমেন্ট থেকে নামাতে পারেন, আর না হলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করেন। তো ক্রোমে যেয়ে লিখবেন আমাদের ট্যুর। যদি বানাম না পারেন তাহলে আমার ভিডিও থেকে দেখে নেন। দেখেন প্রথমে এসে পড়ছে আমাদের সাইটটি। তো আমাদের সাইটে ক্লিক করবেন, দেখবেন সাইটটি ওপেন হয়ে গেছে। তারপর দেখবেন আপনাদের সামনে লেখা আসবে ডাউনলোড অ্যাপ। ডাউনলোড অ্যাপে ক্লিক করবেন, দেখবেন ডাউনলোড হয়ে শুরু হয়ে গেছে। তো ডাউনলোড যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা অ্যাপসে ক্লিক করে ওপেন করব। আর সাইডে ইনস্টল লেখা আছে, আমরা অ্যাপসটাকে ইনস্টল করে নেব। ইনস্টল হওয়ার পর আমরা অ্যাপসটিকে এখন ওপেন করব। তো আমরা যেহেতু নতুন ইউজার, তাই নিচে রেজিস্ট্রেশন দেওয়া আছে, রেজিস্ট্রেশনে ক্লিক করব। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর উপরে যেতেছে নাম, তো উপরে আমার নাম দিয়ে দিলাম আর নিচে একটা ইমেল বসাই দিলাম। আপনারা কিন্তু সব ঠিকঠাক দিয়ে দিবেন, আমি বোঝানোর জন্য আমার মতো করে দিতেছি। তো মোবাইল নাম্বারের জায়গায় আপনাদের একটা নাম্বার দিয়ে দিবেন, আর পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো রেফার চাইতেছে, রেফারে কিছু দিতে হইব না, নিচ থেকে ট্রিক মার্ক ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এখান থেকে অ্যালো দিয়ে দিবেন যাতে নোটিফিকেশন আসে, কারণ গেম স্টার্ট হওয়ার আগে আপনাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন আসবে। তো এখানে কিন্তু অনেক রকমের ম্যাচ আছে, তো আপনারা চাইলে ক্লাসিক স্কোয়াড খেলতে পারবেন, আবার আপনারা চাইলে বিয়ার ম্যাপ খেলতে পারবেন, মানে বড় ম্যাপটা। আবার এখানে আছে জুমপুশ ম্যাচ, এখানে কোনো কিল করতে হবে না, শুধু জুমপুশ করলেই ভুইয়া করলে পাবেন সত্তর টাকা। আর প্রতিটা ম্যাচে টাইম কিন্তু দেওয়া থাকে সাইডে, আপনারা খেয়াল করবেন। আর আপনারা চাইলে কিন্তু খেলতে পারবেন সবচেয়ে জনপ্রিয় ম্যাচ ক্লাসিক ম্যাচ, ওইখানে একসাথে পঞ্চাশ জন থাকবে, ওইখানে প্রতি কিলো পাবেন দশ টাকা আর ভুয়াতে পাবেন নব্বই টাকা। তারপর আছে ক্লাসিক স্কোয়াড, প্রতিটার নিয়ম কিন্তু আলাদা আলাদা, আপনারা যদি নিয়মগুলো জানতে চান তাহলে আমাদের এডমিনের সাথে যোগাযোগ করবেন। তো এখন আমি দেখা দেবো কিভাবে এখানে টাকা ভরবেন, আর টাকা যদি না ভরেন তাহলে গেমে জয়েন করতে পারবেন না। আর এখানে কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ টাকা ভরতে পারবেন, আর প্রতি ম্যাচের জন্য দশ থেকে বিশ টাকা পে করতে হবে। তো চলুন দেখাই কিভাবে টাকাটা ভরবেন। প্রথমে প্রোফাইলে ক্লিক করবেন, তারপর লেখা আছে ওয়ালেট, এখন ওয়ালেটে ক্লিক করবেন। তো আপনারা যদি খেয়াল করেন এখানে লেখা আছে অ্যাড মোর, এখন অ্যাড মোরে ক্লিক করবেন। তো অ্যাড মোরে ক্লিক করার পর আপনাদের সামনে আসবে তিনটা অপশন, বিকাশ, নগদ, রকেট। আপনারা যে কোনো একটাতে পেমেন্ট করলেই পারবেন। তো আমি এখন বিকাশে টাকা পাঠাবো, তাই বিকাশটা সিলেক্ট করে নিছি। উপর থেকে এইভাবে আপনারাও সিলেক্ট করে নেবেন। তো দেখেন বিকাশ নাম্বার সাইডে কপি লেখা আছে, কপিতে ক্লিক করেন তাহলে নাম্বারটা কপি হয়ে যাবে। তো এখন এই নাম্বারে আমি পঞ্চাশ টাকা সেন্ড মানি করব। তো আমি আমার বিকাশ থেকে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে ট্রানজাকশন আইডিটা কপি করে নিলাম। তো ট্রানজাকশন আইডিটা এখন আমি আমাদের অ্যাপসে বসিয়ে দেব। তারপর নিচে ভেরিফাই লেখা আছে, ভেরিফাইতে ক্লিক করব। তো এখানে একটা রিফ্রেশ দিলে টাকা এক মিনিটের ভিতর অ্যাড হয়ে যাবে। আর যদি কখনো একটু দেরি হয় তাহলে অ্যাডমিনের সাথে কথা বলে নেবেন। তো এখন আমি একটা ম্যাচে জয়েন হয়ে আপনাদের দেখাই দিব কিভাবে জয়েন হইতে হয়। তো আমি প্রথম ম্যাচটাতে ক্লিক করে দেখাই দিব কিভাবে জয়েন হয়। তো আপনারা ডান সাইডে দেখবেন ছোট করে জয়েন লেখা আছে, জয়েনে আপনারা ক্লিক করবেন। তো জয়েনে ক্লিক করে দেখবেন স্লো বা ডু চাইতাছে, তো আপনারা যদি ডু হন তাহলে দ্রুত ক্লিক করবেন, আর যদি স্লো হন স্লোতে ক্লিক করবেন। তো আমি যেহেতু ডু খেলবো তাহলে ডুতে ক্লিক করলাম। তারপর এখানে আমি আমার নাম আর অর্ণবের নাম দিয়ে দিলাম। আপনি যার সাথে খেলবেন তার গেমের নামটা দিয়ে দিবেন, আর উপরে কিন্তু আপনার গেমের নাম অনুযায়ী আপনার নামটা দিয়ে দিবেন। যদি উল্টাপাল্টা নাম দেন তাহলে কিন্তু আপনারা গেম থেকে সাসপেন্ড হতে পারেন। তারপর নিচে লেখা জয়েন নাও, এখন আমরা জয়েন নাওতে ক্লিক করব। তারপর চাইবে কনফার্ম পে, তো এখন আমরা কনফার্ম পেতে ক্লিক করে দিব। তো আমরা গেমে জয়েন হয়ে গেছি। তো গেমের সকল আপডেট পেতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এখানে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তারপর আমরা আবার ব্যাক দিব, ব্যাক দিয়ে দেখবো যে আমরা জয়েন হয়েছি কিনা। তারপর দেখেন এখানে জয়েনেট লেখা আছে, তার মানে আমরা জয়েন হয়ে গেছি। আর সবগুলোতে লেখা আছে জয়েন, এটাতে লেখা আছে জয়েন। তো দেখেন এই গেমটা কিন্তু এক ঘন্টা আটত্রিশ মিনিট পর প্লে হবে। তো আপনারা রুম আইডি বা পাসওয়ার্ড কই পাবেন এগুলো আমি বলে দিতেছি। দেখেন উপরে কিন্তু টাইম দেওয়া আছে, টাইমে খেয়াল করেন। এই টাইমে তিন থেকে চার মিনিট আগে রুম আইডি আর পাসওয়ার্ড দেওয়া হবে। তো দেখেন বাম সাইডে লেখা আছে রুম ডিটেইলস। তিন থেকে চার মিনিট আগে এখানে ক্লিক করলে আপনারা রুম আইডি আর পাসওয়ার্ড পেয়ে যাবেন। মাঝে মাঝে এক দুই মিনিট লেট হতে পারে। আর ডান সাইডে দেওয়া আছে প্রাইস ডিটেইলস, প্রতি কিলে কত আর ভুয়াতে কত পাবে। এখানে কিন্তু ক্লাসিক কোড এবং অনেক রকমের গেম আছে, চাইলে ওইগুলো প্লে করতে পারে। এখানে কিন্তু লোন অফ আছে, চাইলে আপনারা লোন অফ খেলতে পারেন। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এখান থেকে উইথড্র দিবেন। তো নিচে প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন। তারপর দেখেন লেখা আছে উইথড্র, এখন উইথড্রতে ক্লিক করবেন। তারপর আপনি কিছু টাকা নিতে চান, বিকাশ নগদ রকেট, ওইটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার নাম্বারটি দিয়ে দিবেন। আর এখানে কিন্তু মিনিমাম উইথড্র একশো টাকা। তারপর আপনি নাম্বার দিয়ে অ্যামাউন্টটা লিখে দিবেন। তারপর উইথড্রতে ক্লিক করবেন, দেখবেন উইথড্র হয়ে যাবে। আমার যেহেতু অ্যামাউন্ট পঞ্চাশ টাকা আছে তার জন্য উইথড্র হইতাছে। আর কোন রকম সমস্যা হলে ওইখানে আমাদের সাপোর্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু আমাদের অ্যাপস, তাই নির্দ্বিধায় খেলতে পারবেন। আর এই ভিডিওটা আপনার বন্ধুর সাথে শেয়ার করে দেন, যাতে সেও ফ্রি ফায়ার খেলে টাকা ইনকাম করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।